নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। কৃষক বন্ধুদের জন্য সুখবর, হঠাৎ করে কৃষকদের টাকা ঢুকলো ব্যাংক অ্যাকাউন্টে। bangla shasya bima টাকা দেওয়া হলো কৃষকদের। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক কারা কারা bangla shasya bima টাকা পেয়েছেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন বছরের শুরুতেই রাজ্যের কৃষকদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার তিনি জানিয়েছেন, bangla shasya bima-র আওতায় থাকা রাজ্যের নয় লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে। মোট তিনশো পঞ্চাশ কোটি টাকার আর্থিক সহায়তা প্রদানের পর্ব শুরু হয়ে গিয়েছে। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষকের চাষবাসে ক্ষতি হয়েছিল তারা এই আর্থিক সুবিধা পাচ্ছেন। এই বিমার প্রিমিয়াম বাবদ কৃষকদের কোনো টাকা দিতে হয় না, রাজ্য সরকারই তা দিয়ে থাকে। প্রসঙ্গত, বর্তমান সরকারের আমলে রাজ্যের কৃষকদের আয় বৃদ্ধি পেয়েছে, সুনিশ্চিত হয়েছে তাদের ভবিষ্যৎ জীবন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, bangla shasya bima প্রকল্পে এখনও পর্যন্ত রাজ্য সরকার মোট এক কোটি বারো লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে তিন হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করেছে। তাহলে বুঝতে পারলেন কারা পাচ্ছে bangla shasya bima টাকা? নয় লক্ষ কৃষক যাদের খারিফ মৌসুমে চাষবাসে ক্ষতি হয়েছিল তারাই পাচ্ছেন bangla shasya bima টাকা। হঠাৎ করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এ টাকা দেওয়া হচ্ছে। যাদের চাষে ক্ষতি হয়েছিল, অর্থাৎ এই নয় লক্ষ কৃষকের মধ্যে যাদের নাম আছে তারাই টাকা পাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সরিয়ে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।